বা যে কোনো দলের লোক যাদের যারা অন্যায় করছে নেত্রী কিন্তু তাদেরকে ধরছে। সুতরাং দল করে বলে সে মানুষকে এভাবে উঠাই নিয়ে যে সিএনজি থেকে টাকা দাবি করবে, এটা কখনো হতে পারে না। মারছে তোমাকে?
উনি ডাকে নিয়েছে, উনি আমার মোবাইল চেক করছে, হয়েছে বেশি মারছে দেয়নি, সম্পূর্ণরূপে মারছে। আমার পুরো শরীর পুরো শরীর আমি দাঁড়াতেও পারি নাই তিন দিন চার দিন পর্যন্ত।
কোন কমিশনারের সাথে থাকে? কমিশনার সাহেবকে বলো ছেলেগুলাকে নিয়ে আসবে। মামুন শহীদ, এরা কোন ওয়ার্ডের? মামুন শহীদ পারভেজ এরা?
মামুন হক চারটা নাম্বার।
না, আপনি তো ওখানে সলভ করে দিছেন, ওর বাবাটা আমাকে বলছে।
হ্যাঁ।
আপনি যেখানে ভদ্রভাবে তার বাপকে ডেকে সলভ করে দিছেন, সে কোথাকার কোন রাজা যে সে এরকম তুলে নিয়ে যায়, সে কে? লজ্জার ব্যাপার এটা আমাদের জন্য। তুমি কি বড় মাস্তান নাকি রাউজানের?
আমি কাজ করি,
গলা মারা মিয়া।
দোকানের কাজ করি।
কোন ফার্নিচার দোকান? ছেলে ওটারে মারছস কেন আগে বল।
আমি গায়ে হাত দিয়ে হাত দিই না, ওরা একটু রেখে জিজ্ঞেস করেছে।
দেখো,
এই
মারছে তোমাকে?
উনি ডাকে নিয়েছে, উনি আমার মোবাইল চেক করছে, উনি বলছে যে আমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে, বেশি মারছে দেয়নি, সম্পূর্ণরূপে মারছে। আমার পুরো শরীর পুরো শরীর আমি দাঁড়াতেও পারি নাই তিন দিন চার দিন পর্যন্ত। বেশি
সর তুই, তুই তুমি সরো, মাঝখানে বাইরে বাইরে। তুই কোন মাস্তান রাউজানের?
আমি ওনাকে মারি নাই তো।
ও তোমাকে মারছে?
সব দাগগুলো আছে এখনো, সব এখনো আছে দাগগুলো।
গইরা আসো সবাই, গইরা যাও মিয়া। এটা এটা হাত ছাড়বা না,
তুমি থাকো।
একটার হাত ছাড়বা না, যা।
প্রিয় রাউজানবাসী, আসসালামু আলাইকুম। এটা আজকে অত্যন্ত জরুরি বলেই আমি এটা করেছি। এই দুই ছেলেকে দেখেন, এই দুই ছেলে আমাদের দলের নাম ভাঙে মানুষকে তুলে নিয়ে যেয়ে চাঁদা দাবি করে, এবং তারা ভাবে যে আমাদের দল করে বলে তাদের সাত খুন মাফ। তবে আজকে একটা উদাহরণ সৃষ্টি করতে চাই। আজকে আজকের পর থেকে আমাদের দলের নাম ভাঙে কোনো কেউ আপনাদের কাছ থেকে এক টাকা দাবি করলেও তাকে কোনো টাকা দেবেন না। এই দুই ছেলে আমাকে রাখেন, সবাই মোবাইল বন্ধ বের করেন, এদেরকে ভিডিও করেন। মেয়ে মানুষ থেকে টাকা জোগাড় করে, পুরুষ মানুষ থেকে টাকা নেয়, সিএনজি আমাকে উঠায় নিয়ে যায়। তাই আজকে এদের দুজনকে দিয়ে আমি পুরা গহিনা ঝাড়ু দিয়াবো, পুরা গহিনা ঝাড়ু দিবে এবং আপনারা বসে বসে দেখবেন, এটাই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। আসসালামু আলাইকুম।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।